নির্বাচনটা শেষ হলে তারপর গিয়ে চাঁদাবাজি করবে। দেখেন এই লোকটা কি বলছে,
আমরা ঐক্যবদ্ধ থাকা জয়যুক্ত করব, তারপরে আমরা চাঁদাবাজি করি, ঘুষ খাই, দুর্নীতি করি করবো। ভাইরা,
উনি বলার চেষ্টা করছে নির্বাচনটা কোনোভাবে খালি শেষ হোক, ভোটের দিনটা যাক, তারপর নির্বাচনের পরে আপনারা চাঁদাবাজি করেন না কি করেন, ভূমি দখল করেন, সেটা পরের বিষয়। আগে ভোট কেন্দ্রে ভোটটা মানুষ আগে দিয়ে আসুক, তারপরে সকল জিনিস হিসাব নিকাশ করে বুঝে নিব।
অনুরোধ করছি আপনারা ঐক্যবদ্ধ থাকেন।
আমি তার দলের নামটা বলবো না, দলের নাম বললেই বলে শুধু সেই দলের বিরুদ্ধে আমি কথা বলি। ভাই, আমি দলের বিরুদ্ধে কথা বলতে চাই না, উনি যেই দলেরই হোক এই কথাটা বলেছেন, কোন দল থেকেই বলেছেন, তিনি কোন একটা দল করেন, কোন একটি সংগঠনের সাথে জড়িত, যার কারণে তার একটি পিছে ব্যাকআপ আছে, সেই শক্তি থেকেই তিনি এই ধরনের কথাগুলো বলছে। এই যে কিছু সংখ্যক নেতারা তার ব্যক্তি স্বার্থের জন্য একটি পুরো দলের যে বদনাম করছে, এইগুলোর প্রতি কেন সেই দলটা কোনো খেয়াল রাখছে না? কারা এই ধরনের কাজগুলো করছে? কাদের জন্য আজ আপনাদের দলকে মানুষ এইভাবে বাজে মন্তব্য করার সাহস পায় এবং সুযোগ পায়? সেই সুযোগটা তো আপনাদের দলের কর্মীরাই করে দিয়েছে। এটা কি কোনো ধরনের কথা হইতে পারে যে নির্বাচনটা যাক তারপরে আমরা হিসেব নিকেশ করে চাঁদাবাজি করলে পরে করব, নির্বাচনের পরে গিয়ে আপনারা চাঁদাবাজি করবেন? এটা একদম স্পষ্ট আপনি বলার চেষ্টা করেছেন। সাধারণ জনগণ তো আপনাকে ভুলেও ভোট দিবে না। সে কি চায় আপনার আপনার মতো একজন মানুষকে ভোট দিয়ে নির্বাচিত করবে, তারপর আপনি তার এলাকায় গিয়ে চাঁদাবাজি করবেন? এতে করে কার ক্ষতি? তারই তো ক্ষতি যে আপনাকে ভোটটা দিছে। এখন আপনি যদি তাকে পাঁচ হাজার টাকাও দেন, তারপরও আপনাকে ভোট দিবে বলে আপনাকে দিবে না, কারণ আপনি অলরেডি ভয় দেখায় দিচ্ছেন যে ভোটের পরে আপনি আপনার আসল রূপটা দেখাবেন। আর এতে করে সম্পূর্ণ ইম্প্যাক্টটা গিয়ে পড়ছে আপনার দলের উপরে, আপনার দলের উপরে দোষারোপ করছে মানুষ। এই জায়গাটা আপনি করে দিছেন ভাই। কারা নিজের ব্যক্তি স্বার্থের জন্য এই ধরনের কাজগুলো করছে তাদেরকে চিহ্নিত করুন, তারা যেই দলেরই হোক দল থেকে তাদেরকে বহিষ্কার করতে হবে। এরকম অসংখ্য নেতাকর্মী জামায়াতের মধ্যেও আছে যারা এই ধরনের ভাষণ দুই চারটা দিয়ে ফেলে যে আওয়ামী লীগ জামায়াত ভাই ভাই একত্রে মিলেমিশে থাকতে চাই। যদি একত্রে মিলেমিশে থাকতেই চান তাহলে দেশ থেকে শেখ হাসিনা সরকারকে বিতাড়িত করলেন কেন? শেখ হাসিনা সরকার যেরকম উন্নয়নও করছে সেরকম দুর্নীতিও করছে। এখন উন্নয়নও আপনার দেখাইতে হবে, দুর্নীতিও আপনার দেখাইতে হবে, দুইটাই দেখাইতে হবে। যদি আপনি তাকে বিতাড়িত করেই থাকেন, সে যদি আসলে স্বৈরাচার হয়ে থাকে, তাহলে এখন আবার তাকে ভাই বানাইতে চান কেন? সেটা বিএনপিও চায়, জামাতও চায়। আবার তাদের মুখ থেকেই শোনা যায় ভোটটা আগে যাক তারপরে দেখব, এখন ভাই ভোটের পরে তুমি সুধীর ভাই, এই ধরনের কথাগুলো তারা বলে যায়। এই যে যেই নেতাগুলো এই ধরনের কথাগুলো অতীতে বলে আসছে, আজকে সেই সকল ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে মানুষ পাবলিক করে দিচ্ছে। অতীতে যা কিছু হয়েছে বাংলাদেশের জনগণ মেনে নিছে। এবার সামনে মানুষ এমন প্রার্থীকে ভোট দিবে যে হবে এ দেশের জন্য যোগ্য। যোগ্য ব্যক্তিকে সিলেকশন করার দায়িত্ব আপনার। আজকে রাতটা সময় আছে আপনার হাতে, সারা রাত ডিসিশন নেন, সারা রাত আপনি অনলাইন অবজারভেশন করতে থাকেন, অ্যানালাইজ করতে থাকেন, এবং আগামীকাল সকাল থেকে আপনি ভোট কেন্দ্রে চলে যান, যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করুন। এই একটি ভোট পুরো একটি দেশকে পাল্টে দিতে পারে। কোনো ভয় নয়, এবার ভয়কে জয় করার সময় আপনার। আপনার একটি ভোট কোটি টাকার চাইতেও দামি। এই ভোট আপনি বুঝে শুনে তারপর দিবেন।